আজকের দিনটা শুরু হলো একদম অন্যরকমভাবে। সকালটা শুরু হচ্ছে কাজকর্মের মধ্যে দিয়ে। এত কাজের একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে আজকে আমার কাকার 4 দিনের অসুচ কাজটা কাটবে। আজকে শ্রাদ্ধ কাজ হবে, সেগুলো তো করছে আমার দাদা ওখানে, মানে কাকাদের বাড়িতে। আর আমরা আমাদের নিয়ম কাজ যেটুকু, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা, কাচা ধোয়া যেগুলো করার, সেগুলো আজকে আমাদের করতে হবে। তাই প্রথমে আমি ওভেন পরিষ্কার করে নিচ্ছি। প্রচুর নোংরা হয়ে গেছে, আর এগুলো তো পরিষ্কার করতেই হবে। তার সাথে সাথে জামা কাপড় ভেজাবো, ঘর দুয়ার লেপবো, এসব কাজ আজকে সারাদিন চলবে। তার সাথে রয়েছে আজকে একটা নিমন্ত্রণ বাড়ি যাওয়ার, মানে একই দিনে দুরকম কাজ পড়লে সে যে কিভাবে কাটে সেটা পুরো ভিডিওর মধ্যেই তোমরা দেখতে পাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে আজকের দিনটা কিভাবে কাটে। তা যাই হোক, প্রথমে তো পরিষ্কার করে নিয়ে কাজকর্ম সেরে বিকালবেলা যাব বার্থডে বাড়ি। আমার মামার ছেলের আজকে জন্মদিন, সে যাওয়ার রয়েছে। এদিকে তো কাজ দিয়ে গেলে তখন আর কোনো অসুবিধা হবে না, বিকালবেলা আমি যেতে পারবো সেখানে। তা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর দেখো আমার এই টাইলসটা কতটা নোংরা হয়ে গেছে। আমি কসবাই ঘষছি আর পরিমাণে দেখো নোংরা উঠছে। পরিষ্কার করলে সব কিছুই সুন্দর, আর নোংরা থাকলে কি। সকাল থেকে আজকে প্রচুর কাজের চাপ পড়েছে। কাকার আজকের কাজের হচ্ছে 3 দিন পার হয়ে গেছে, আজকে শ্রাদ্ধ কাজ করবে। যেহেতু অপবিত্র মারা গিয়েছে রেলে কেটে, তাই ব্রাহ্মণ বিধান দিয়েছে 3 দিনে কাজ করতে হবে। তা আজকে 3 দিন পার হয়ে গেছে, আজকে 4 দিন পড়েছে, মানে শ্রাদ্ধ কাজের যে দিনটা সেই দিন পড়েছে আজকে। আর আমরা তো আমাদের ওষুধ কাটানোর জন্য যেসব কাজগুলো করতে হবে সেগুলো আমরা করছি। সকালবেলা উঠে তো সব ধোয়া মুছা কাচাকুচি যেসব কাজ থাকে সেগুলো করছি। সকালবেলা উঠে গ্যাসটা সব মুছেছি, ঘর ঝাড় দিয়েছি, বিছানা পরিষ্কার করেছি, জামা কাপড় কিছু ভিজিয়েছি সেগুলো কাচতে হবে, মানে রেগুলার যেগুলো পরেছি এই কয়দিন সেগুলো তো কাচতে হবে। আর একটু ঘর ঠর যদি লেপতে পারি চেষ্টা করবো লেপার, সেগুলো লেপতে হবে। আর আজকে আমাদের একটা নিমন্ত্রণ রয়েছে, মামা বাড়ি যেতে হবে, আজকে ভাইয়ের জন্মদিন। তা 3 দিন যেহেতু পার হয়ে যাচ্ছে, আর আমি তো মানে এই বাড়ির মেয়ে, আমার তো সেরকম বাধা পড়ে না, তবুও বাবার বাড়ি আছি বলেই বাবার সাথে সাথে নিয়মটা পালন করছি। তবুও বাবা বলছে যে তুই নিমন্ত্রণ বাড়ি যেতে পারবি, কোনো অসুবিধা হবে না। তা মামা নিমন্ত্রণ করে গেছে, মামি এসেছিলো, যাব মামা বাড়িতে, বিকালের দিকেই যাওয়া হবে, কেননা সকালে তো প্রচুর কাজ রয়েছে, এগুলো করছি। এখনও দেখো স্নান করতে পারিনি, রান্না করছি। আজকেও নিরামিষ খাওয়া দাওয়া করবো এই বাড়িতে, তারপরে মামা বাড়ি গিয়ে মানে শ্রাদ্ধ কাজটা পার হয়ে যাবে এদিকে, আর ওইদিকে বিকালের দিকেই তো অনুষ্ঠানটা, তখন ও বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে পারবো। দেখা যাক কতদূর কী করি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। এখনও আগে থেকে কিছু বলতে পারছি না কি করব কি করব না। যাই হোক, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। আর কি রান্না করছি চলো সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর হচ্ছে কি কি কাজ করেছি সেগুলো তোমাদের পরে এক সময় দেখিয়ে দেবো, কেননা সব কাজ তো আর পাই টু পাই তোমাদের দেখিয়ে করতে পারছি না, প্রচুর কাজ রয়েছে। এর জন্য ফাইনালি তোমাদের একবার দেখিয়ে দেবো কী কী কাজ করেছি।
এখানে করছি আলু পটল দিয়ে সোয়াবিনের তরকারি, এটা করছি ছেলের জন্য। আর বাবার জন্য কিছু রান্না করেছি, সেগুলো তোমাদের একবার দেখিয়ে দেবো কী কী রান্না করেছি। তো দেখতে থাকো ভিডিওটা, তাহলে তো দেখতেই পারবে আজকে কী কী রান্না করেছি আর কী কী বাকি রয়েছে রান্না, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে আদা, জিরে আর শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছি, আর পরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সকালবেলা পাট শাক তুলেছিলাম আমাদের বাড়ির থেকেই, এই পাট শাকগুলো বাছবো, এটা রান্না করব। আর করে নিয়েছি যা যা, সেগুলো তো তোমাদের দেখিয়ে দেবো, তোমাদের বললাম। আর একটা জিনিস দেখাই চলো। সকালবেলা আমার একটা ননদ জামাই এসেছিল আমাদের দোকানে, আমার ছেলেকে কলা দিয়ে গেছে, এক ফানা দিয়েছিল, আমরা এখান থেকে খেয়েছি, আমি খেয়েছি, বাবা খেয়েছে, আর হচ্ছে আমার ভাইজিকে দিয়েছি, ভাইজি খেয়েছে। আমার ছেলে এখনও প্রাইভেট থেকে আসেনি, ও আসলে ওকে দেবো, মানে ওর পিসেমশাই দিয়েছে ওকে এই কলা এক ফানা, তা ও তো জানে না, ও আসলে ওকে বলতে হবে। আর এদিকে দেখো, এই যে সকালবেলা বাসনপত্র সব ধুয়ে রেখেছি, এখনও ভুর করা হয়নি কিছু। কালকে একটা খুব বড় ক্ষতির হাত থেকে বেঁচে গেছি, মানে বিপদের হাত থেকে। কড়াইতে ছোলা সিদ্ধ বসিয়েছিলাম, সেই ছোলা সিদ্ধর মধ্যে জল শুকিয়ে পুরো একদম কড়াই পুড়ে ছাই হয়ে গেছিলো, সেগুলো সব মেজে ঘষে পরিষ্কার করেছি। আর এখানে সব বাসনপত্র রেখেছি। এই যে রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, এক ঝলক দেখে নাও তোমরা। এখানে করে নিয়েছি কুমড়ো ভাজা, মানে কুমড়োর ছক্কা যেটাকে বলে সেটাই করেছি। এখানে করেছি চাকচাক করে উচ্ছে ভাজা, এখানে করেছি ডাটা দিয়ে মুগের ডাল, আর এখানে করেছি পাট শাক, এখানে করেছি সয়াবিন আলু দিয়ে আর পটল দিয়ে একটা রসা তরকারি। এই ছিল আজকের আমাদের নিরামিষ মেনু, মানে আজকে সমাপ্ত, আজকে হচ্ছে শেষ, কালকে থেকে আমরা যা খুশি তাই খেতে পারবো। তো চলো এখন স্নান করব, স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো। রান্নাবাড়ি সেরে এই মাত্র স্নান করে আসলাম, দেখো এখনও ড্রেস চেঞ্জ করিনি। আর বাইরে পড়ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, কি করে যাবো অনুষ্ঠান বাড়ি, আর ওখানেই বা কি হচ্ছে কি জানি। ঠিক আছে, কেমন বৃষ্টি উঠে দেখো কেমন জল জমে গেছে।
রেডি হয়ে নিলাম, একটু বাজারে যাব, একটা গিফট আনতে হবে ভাইয়ের জন্য। তো চলো বেরিয়ে পড়ি। আর বাইরে পড়ছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, কী করে যাবো সেটাই ভাবছি। ছাতি মুড়ি দিয়ে বেরোতে হবে, কেননা 12টা বেজে গেলে বাজারের দোকানপাট সব বন্ধ হয়ে যাবে আজকে। রবিবারে আজকে বন্ধ রেখেছে, সব কিছু বন্ধ করে দেবে। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, ফিরে এসে কথা বলছি। হ্যাঁ, ছাতি মাথায় দিয়ে এখন বেরোতে হবে, নাহলে কিছু করার নেই। প্যান্টটা মেলেন, প্যান্টটা দেখি কিরকম। ভাঁজ খোলা যাবে না?
হ্যাঁ, ভাঁজ খোলা যাবে।
খুলছেন না তো? দাম কেমন আছে?
শরীর স্বাস্থ্য ভালো?
না, রোগা।
কাপড় ব্র্যান্ডেড হবে, ব্র্যান্ডেড কাপড় হবে, কালার।
এই এই।
বাজার থেকে বাড়ি চলে এসেছি। এই যে দুটো গেঞ্জি এনেছি, ভাইয়ের জন্য একটা আর আমার ছেলের জন্য একটা এনেছি গেঞ্জি। চলো তোমাদের একটু দেখিয়ে দিই কেমন হয়েছে গেঞ্জিগুলো। এটার মধ্যে নিয়ে আসলাম ভাইয়ের জন্য, কেননা ও তো এই ধরনের গেঞ্জি ও বেশি পরে, আমি অন্য কোনো গেঞ্জি ওকে পরতে দেখিনি, তাই এই গেঞ্জি নিয়ে আসলাম। এই যে পুরোটা খুলছি না, তোমাদের শুধু উপর থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম, আর পেছনটা হচ্ছে এরকম। এর সাথে প্যান্টও রয়েছে, প্যান্ট আর গেঞ্জির হচ্ছে সেট। এটা নিয়ে এসেছি ভাইয়ের জন্য। আর আমার ছেলের জন্য নিয়ে আসলাম একটা গেঞ্জি, অনেকদিন ধরেই বলছিল এই ধরনের গেঞ্জিগুলো পরতে চায়, তো নিয়ে আসলাম ওর জন্য। এই যে ব্যাক সাইডে প্রিন্ট করা যে গেঞ্জি, সেই গেঞ্জিগুলো এনেছি। তোমাদের ক্যাটলগটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। পেছনটা হচ্ছে এরকম দেখাবে, এই যে, আর সামনেটা এরকম। আর বাড়িতে এসেছি অনেকক্ষণই হয়ে গেল, এসে আমি একটু বেলের শরবত করে নিয়েছি। এই যে বাবাকে দিয়েছি, বাবা খেয়ে নিলো, আর আমি এই যে খাবো, আর ছেলেকে দিয়েছি, ও এই যে খাচ্ছে। ভালো হয়েছে তো? চলো আমারটাও আমি খেয়ে নিই। এইমাত্র তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেল, এখনই আবার রোদ উঠেছে। মানে এত রোদ উঠেছে যে বাইরে বেরোনোর কোনো উপায় নেই। এই চলছে হচ্ছে এখন কিছুদিন ধরে এরকম, মানে একবেলা রোদ হচ্ছে, একবেলা বৃষ্টি হচ্ছে।
রেডি হয়ে নিয়েছি, চলো এখন বেরিয়ে পড়ি, অনেকটাই তো লেট হয়ে গেল। চলো রাস্তায় গিয়ে তারপরে টোটোতে করে যাব। গাড়ি পাবো কিনা কি জানি, টোটো ছাড়া তো আর ওদিকে অন্য কোনো গাড়ি যায় না, টোটোতে করেই যেতে হবে। চলে আসলাম আমাদের বাড়িতে। হ্যাঁ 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 বসবো। আর ভাই তো খুব খুশি এসেছে বলে ঘরে চলে গেল। এই যে ভাইয়ের হচ্ছে বার্থডে আজকে, আর ভাই দেখো নিজে নুন পরিবেশন করছে। কেক কাটা হয়ে গেছে তাই। মামা বাড়ি আসতে আমার অনেকটা লেট হয়ে গেছে, এর জন্য আমি আর ভাইয়ের কেক কাটাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তা যাই হোক, এসেছি, আসার পরে যে মামা বলছে যে খেয়ে নে, তা বললাম খেতে। তো সব পরিবেশন করছে সবাই নিজেরাই। এখানে যে মাসির ছেলে মানে দাদা দিচ্ছে, তারপর বৌদি রয়েছে আর বোন রয়েছে, সবাই নিজেরা নিজেরাই পরিবেশন করছে। তার সাথে সাথে আমিও খাওয়া দাওয়ার পরে আমিও পরিবেশন করে নেবো। অনেক কিছুই আইটেম করেছিল এখানে, তোমরা তো দেখতেই পেলে। আর এটা হচ্ছে আমার মামি, মানে যেই মামার ছেলে জন্ম হয়েছে সেই মামি। আর আমার বোন পরিবেশন হ্যাঁ, সকাল থেকে অনেক কাজ করছে আমার বোন, এখন বোন রেস্ট নেবে।
হাই বন্ধুরা, আমি খুব কাজ করছি সকাল থেকে। এটা হচ্ছে ভাইরাল দাদা আমাদের, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমার দাদা, এটা হচ্ছে চন্দন দাদা, ওটা হচ্ছে অর্নি ভাই, এটা হচ্ছে দিদি। দিদি সবাইকে এখন পরিবেশন করছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। অনুগ্রহ করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এটা ইউটিউবারের ভিডিও হচ্ছে তাই। বলো দাদু, ও দাদু,
দাদুর কি চাটনি নিয়ে আসবো?
হ্যালো,
চাটনি নিয়ে আসবো।
হ্যালো হ্যালো দাদু, কিছু বলো।
হ্যাঁ, I love you.
হ্যাঁ, দাদুর এই যে প্লেট,
দাদু বলছে I love you.
দাদু একদম ডাইরেক্ট
নাকি লুকায় নাও কি?
ছেলে খুঁজে পেয়ে গেছি বাবা, ছেলে খুঁজে পেয়ে গেছি।
হ্যাঁ, এই না, নাতি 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 ভালোবাসবো না কি?
হ্যাঁ
কারে ভালোবাসবো?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এই কথাটাই তোর আগে ঠিক করে দাদু সুন্দর করে।
আর একবার বলো
Hello, I love you.
hello. হ্যাঁ, তারপরে বলো নাতি নাতনি গো।
হ্যাঁ, নাতি নাতনি ভালোবাসবো না অন্য লোকের ভালোবাসবো না?
হ্যাঁ,
এখন থেকে শুধু নাতনিকেই ভালোবাসবে, দিদার সাথে।
নো নো
নাতিও যেরকম আদরের, নাতিনও সেরকম আদর।
বাবা একটু হাই করে দাও। এটা হচ্ছে এনার বার্থডে।
আমি I love you. হ্যাঁ, যে নাতি নাতিকে ভালোবাসবো না, ভালোবাসবো অন্য মাসের নাতিরও যেরকম ভালোবাসি, নাতির যেরকম ভালোবাসি।
সকালে কাদা মেখে।
খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আর এখন নিজেরা সবাই বসেছে, যে মামারা খেতে বসেছে, আর এদিকে তো বোন ভাই আমরা সবাই আড্ডা মারছি, গল্প করছি নানান রকম, হ্যাঁ সেগুলোই একটু হাসাহাসি করছি সবাই মিলে।
আমার
ভাই গিফট পেয়েছে, আসলে কি কি গিফট পেয়েছে একটা একটা করে দেখাও, একটা একটা করে বের করবে,
জামাই পেয়েছে তাই না?
কাকে?
বাবা বিউটিফুল।
বাবা বিউটিফুল,
তুমি
একটা একটা করে বের করো।
বিউটিফুল। এটা একটু খোলা, এটা খোলা, এটা খুলতে পারি না।
ওটা খুলতে হবে, ওটা খুলতে হবে না।
দেখা যায়
কি যেন খেলনা না কি যেন দেখলাম, টিফিন।
গাড়ি।
বোন ওটা ওই এক,
ওরে বাবা, এটা তো আমার।
দিয়ে দাও দিদিকে, দিয়ে দাও, সব তোমার।
আমার ওরে বাবা, আমি খুলবো
এবার দুর্গাপুজোর এক এক দিন এক এক জামা পরবি।
ওরে বাবা রে,
এই প্যাকেটগুলো ফেলিস না।
আমারও বার্থডে হবে, আমারও বার্থডে।
থাকবে এসো কই দেখি।
ওই যে উপরে দুটো ব্যাগ পেয়েছে।
এই যে গামলার উপরে,
হ্যাঁ, এই এইবার ইয়ে করো,
বাহ, এবার কি ভরে দিই।
এই যে স্কুল ব্যাগ।
তোমাকে কিনে দিতেই পারবো না,
কিছু না,
কিছু কিনতে পারবোই না।
রেখে দাও, রেখে দাও,
আমি দেখি এগুলো ভালো নাকি।
মুছিয়ে রেখে দাও।
গিফট পেয়েও কত খুশি, নিজে নিজে সব গিফট বের করছে।
এই দুটো খুললে না তো তুমি? সবই তো খুললে, এই দুটো খুললে না তো? চলো পেন্সিল।
জলের বোতল, টিফিন বক্স আর পেন্সিল বক্স।
এর মধ্যে কাঁটা চামচ, এমনি চামচ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উলি বাবলি বাবলি,
অনেক টাকা।
ব্রেসলেট হচ্ছে সান্ডারটা দিয়েছে আর পলিয়ারটা দিয়েছে।
ও ও
একটু দেখতে চাইলে দেখতে দেবো।
হচ্ছে ভাই পুরো গিফট পেয়ে খুব খুশি হয়ে ও দেখো গিফটগুলো সব দেখলো এতক্ষণ, আর কয় টাকা পেয়েছে সেটা দেখলো।
হ্যাঁ, মারামারি করো না, মারামারি করো না। হ্যাঁ বাবা, দিদি একটু দেখছে, দেখো ওর আবার মানি ব্যাগ আছে, দেখো
তাই এই যে মামি, তাই
এই দেখো মানি ব্যাগ, ভাইয়ের সিক্রেট মানি ব্যাগ।
দেখো ছবি দেখো।
আজকে
বলে
এই দেখো
ও
কি, আমি বলি এখানে আমার ছবি, বলে আমার মা আমাকে খুব ভালোবাসে তাই মার ছবি।
তাই। এই হচ্ছে আমার মামার ঘর, অনেক আগের পুরনো ঘর।
এই মা, দুটো দু রঙের চামচ দেখো, হলুদ একটা সাদা।
হ্যাঁ, একটা চাউমিন খাওয়ার, নুডলস খাওয়ার, আর একটা স্যুপ খাওয়ার।
হ্যাঁ, কেক খাওয়াও যাবে।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাচ্ছে। আর মামা উপরেও ঘর করেছে, সেই ঘরটাও তোমাদের দেখিয়ে দেবো। এখানে সব ঠাকুর রয়েছে। আর এই যে বাইরে হচ্ছে রাস্তা, আর মামার গাড়ি ওই যে বাইরে রয়েছে।
এই যে নতুন বাজারে জল খাওয়া শুরু। এই দেখো তোমাকে চামচ দিয়েছে, স্পুন দিয়েছে,
দেখো ও গিফট দেখে মানে জল পিপাসা পেয়ে গেছে, জল ভরে নিয়ে আসলো, ভীষণ খুশি।
দুটো চামচ। হ্যাঁ, এটাতে চাউমিন খাবে, এটা দিয়ে কেক খাবো। এই দেখো জল।
তো চলো এবার তোমাদের আর একটা রুম রয়েছে, সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে একটা রুম, আর এখানে রয়েছে আমার মামার ছবি আর ভাই বোনের ছবি রয়েছে। এদিকে সব ক্যামেরা হচ্ছে, সেগুলো সব রয়েছে। যে রাস্তাতে লোক হেঁটে যাচ্ছে সেগুলো দেখো দেখা যাচ্ছে। আর এখানে আমার দাদার মেয়ে ছেলে যে মোবাইল দেখছে। এই যে আমার বোন,
হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন তো?
এই বাড়ির একমাত্র রাজকন্যা, তাই তো, আমার ছোট মামার মেয়ে।
লাইক কমেন্ট শেয়ার।
এই যে ওর ছবি এই যে এখানে রয়েছে।
আর বেশি না, আরেকটা আছে।
আর এখানে রয়েছে মামার ব্যায়াম করার সব জিনিসপত্র। আগে এটায় জিম টিম করতো, এই যে এখন এই প্রোডাক্টের সাথে মামা যুক্ত রয়েছে। যে মামার ঘরটা সব।
দরকার আছে তোর, এইটা চেঞ্জ করা এইটা নাহলে কার্পেট বাগাতে রঙিন কার্পেট পাওয়া যাবে।
আর এখানে এটা এখানে নতুন করে যে টয়লেট তৈরি করেছে, মানে বেসিং টেসিং বসিয়েছে।
হ্যাঁ,
আর এখানেই হচ্ছে কেক কাটা হয়েছিল, কিন্তু সেটা আর আমি দেখতে পাইনি।
কম পয়সায় আরে হারবাল লাইফ করছি, তার একটা ইয়ে করতে হয়। আমরা তো সেইভাবে নেই, তোর তো আর অসুবিধা নেই।
ওই দেখো, এটা কমপ্লিট করলাম।
নতুন করলে না
হ্যাঁ, ঝুলন্ত কোমর করে দেখছো? ঝুলন্ত কোমর দেখো,
কোথায় ঝুলন্ত কোমর, আমি একটু দেখি, দেখি একটু।
ওইটা নিচের লাইন।
ঝুলন্ত কোমর, ওয়াল কোমর যেটা বলা হয়।
এই মেশিনটা কত নিয়েছে?
যে নতুন করে করেছে মামা এটা।
কত সুন্দর না?
নিউ মডেল তো ভালো লাগে।
আমাদের ওটা চেঞ্জ করে দেবো।
আমি তো ভাবি
কত সুন্দর লাগে। ওটা তো নতুন রয়েছে, আগে তো পুরোনো পুরোনো রয়েছে, দারুণ লাগে এটা, খুব সুন্দর।
একদিন ধানতলায় বা ইয়েতে চলো দেখি, তো ভালো ইয়ার ইয়েতেও তো পাওয়া যাবে।
এই ধান তো নিশ্চিত হবে।
আর এদিকে তো এই যে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, এখানে রয়েছে সবকিছু, এখনো চলছে খাওয়া দাওয়া। আর এখানে রয়েছে মামার সব রান্নাবাড়ির জায়গা, মামি এখানে রান্না করে। কিচেন রুম এটা, মানে এটা একদম সিঁড়ির নিচে করেছে। দেখো এটা হচ্ছে সিঁড়িঘর, সিঁড়িঘরের নিচেই করেছে এটা। আর এই যে হচ্ছে আমার দাদু দিদিমার ছবি। আমার মামাদের এই যে পুরনো ঘর ছিল, আর এখন তো মামা সব নতুন করে করেছে এগুলো। এবার চলো তোমাদের উপরে নিয়ে যাই। উপরে অন্ধকার রয়েছে, এই যে একটা লাইট জ্বেলে নিলাম, সিঁড়ি জ্বেলে নিলাম। সিঁড়ি দিয়ে উপরে উঠে আসতে এখানে রয়েছে মামির ঠাকুর ঘর। চলো তোমাদের একটু ঠাকুর দর্শন করিয়ে দিই। এই যে এখানে সব ঠাকুর রয়েছে।
আর এই সাইডে দেখো কত সুন্দর তাক করে করে ঠাকুর বসিয়ে রেখেছে। এবার চলো তোমাদের মামির এই রুমটা দেখিয়ে দিই, কিন্তু এই রুমের লাইট কোথায়? এখানে তো থাকা হয় না, এর জন্য এই রুমটায় পুরো জামা কাপড় নাড়া রয়েছে, এরকম ফাঁকাই রয়েছে, মানে ঘর কমপ্লিট, কিন্তু এখানে কেউ থাকে না। মামা তো একা, মামি সেরকম লোকজন নেই বলে থাকা হয় না। সব দেখো কত জিনিসপত্র ব্যাগ ভরে ভরে বস্তা ভরে ভরে রেখে দিয়েছে। এখানে রয়েছে এই যে সুন্দর একটা খেলনার, বাইরে থেকে জানালা দিয়ে পুরো বাড়ির সামনেটা দেখা যায়। এই যে এই দেখো আমার অনেক আগের দিদাদের আম গাছ। এই আম গাছটা প্রচুর আম ধরে, কিন্তু আমগুলো এত পরিমাণে টক যে আমগুলো খাওয়াই যায় না টকের জন্য। আর সামনেও ওই যে রয়েছে একটা পুকুর, জল নেই, এই পুকুরটায় আগে জল থাকতো, কিন্তু এখন আস্তে আস্তে ভরে গেছে। এই সাইডে ছিল পুরনো ঘর, সেসব ঘরটার তো সব এখন বন্ধ হয়ে গেছে। তো চলো এখন বাইরেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে ছোট্ট একটু ছাদ মতো রয়েছে, রয়েছে একটা তুলসী মঞ্চ, আর এখানে এই যে সব কিছু বাইরেটা। আর এর উপরে আরও ছাদ রয়েছে, কিন্তু অতটা উপরে এখন যাব না। ওখানে ওই যে সব সোলার লাইট টাইট বসানো রয়েছে, এখানে জাজিম টাজিম কী কী রেখেছে, আর উপরটা পুরোটাই অন্ধকার। চলো এবার তোমাদের বাথরুমের এই সাইডটা, এখানে সব খেলনা গাড়ি টাড়ি রয়েছে, মানে যাবতীয় জিনিস সব এখানে ঢুকিয়ে রেখেছে। যে ভাইয়ের মোটর সাইকেল রয়েছে খেলার, সব জিনিসপত্র রেখেছে এটা। আর এই যে মামার ওয়াশিং মেশিন রয়েছে এখানে, আর এই সাইডে টয়লেট বাথরুম। দেখিয়ে দিলাম আমার পুরো ঘরটা ঘুরে, কিন্তু দুঃখের বিষয় আমি ওপরটায় যেতে পারলাম না, মানে ও সিঁড়িটা তো পুরো জাম রয়েছে, ওপরে গেলে তোমাদের ওখান থেকে আরও পুরো বাড়িটা দেখাতে পারতাম। এটা হচ্ছে আমার ছোটো মামার ঘর, আর সাইডেই রয়েছে আমার বড় মামার ঘর, কিন্তু মামি বাড়ি নেই এখন এই মুহূর্তে, এই জন্য তোমাদের ওটা কিছু দেখাতে পারছি না। তো চলো এখন নিচে যাওয়া যাক। কি সুন্দর জবা ফুল গাছ লাগিয়েছে। এখানে ছিল আমার দিদাদের রান্নাঘর, আর এই সাইডে যে বাঁশঝাড় রয়েছে, অনেক পুরনো আম গাছ। আমি আম গাছটাই তোমাদের বারবার দেখাচ্ছি, কারণ এটাই হচ্ছে মামাবাড়ির পুরনো স্মৃতি হিসেবে এই গাছটাই রয়েছে, আর এই পুকুরটা রয়েছে। আর এই যাচ্ছে বাইরে মামার ঘর।
হ্যাঁ, ওর নাম, হ্যাঁ। আমাদের বাড়িতে মাতাদের বাড়িতে চারটে বাচ্চা দিয়েছি ছোটবেলায়।
দেখো এই যে আমার দিদা একটা, এই আমার মার আছে। তুমি হচ্ছে কোন দিদা জানো?
আমি সেজো।
সেজো না তুমি? আমার মা সব থেকে মানে প্রিয় দিদা এটা, আমাদের প্রিয় দিদা, মানে আমার
না, মা ভালোবাসছে আমারে, তার দুঃখ করে গেছে।
এশা এমন কার সাথে তুলনা করলো? মামা বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, আর এসে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, আর আমিও একটু খেয়ে নিলাম। এখন প্রচণ্ড পায়ে ব্যথা বেড়েছে। যাওয়ার সময় হেঁটে হেঁটে গিয়েছি, গাড়ি পাইনি, আর আসার সময়ও হেঁটে হেঁটে আসতে হয়েছে। খাবার নিয়ে হেঁটে আসা মানে অনেকটাই পরিশ্রম হয়ে গেছে আমার, এখন আর ভালো লাগছে না, তাই শুয়ে পড়েছি, কেননা হাঁটুতে প্রচণ্ড ব্যথা করছে। একটু ম্যাসেজ করতে হবে আর একটু মুভ লাগাবো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে।